আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন উদ্যোক্তা প্রশিক্ষণ শেষে লাইট তৈরি করতেছে। আমাদের কাছে কিন্তু আপনারা এই এলইডি লাইট বানানোর ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন। আর যারা মেশিনারিজ নেবেন, কিভাবে কাজ করবেন সব কিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। যেটা হচ্ছে আমাদের লাইট বানানোর ফুল সেট আপ মেশিন। আমাদের নতুন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এখন সে নিজ হাতে লাইট তৈরি করতেছে। এরকম কলস বডি আছে, তারপরে যে ডিব্বা বডি আছে, না চায়না বডি, বাংলা বডি সহ বিভিন্ন কোয়ালিটির মাল আছে। ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি, এক বছরের গ্যারান্টি কোয়ালিটি, দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি, যার যেরকম প্রয়োজন ওইরকমই বানাইতে পারবেন। তো সেই জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। তো বড় ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি হবিগঞ্জ থেকে আসছি ভাই।
হবিগঞ্জ থেকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনাকে তো লাইট বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এখন আপনি নিজে নিজে বানাইতেছেন?
হ্যাঁ, নিজে নিজে বানাইতেছি।
আচ্ছা, কি মনে হয় তৈরি করতে পারবেন?
হ্যাঁ পারবো।
এই কাজটা কিন্তু অনেক কঠিন কোনো কিছু না, নাকি ভাই?
হ্যাঁ, কঠিন কিছু না, এটা পারলে সব কিছু সহজ।
তার শুধুমাত্র তাতালের জ্বালাই, তারপরেও যেটা যারা পারে না সর্বোচ্চ একদিন কাজ করলে হাত ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।
আর প্রশিক্ষণ দিয়ে শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। তো যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন, লাইট তৈরি ব্যবসা করতে চাচ্ছেন, বিভিন্ন আইটেমের লাইট বানাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।